কিছু হয়েছে নি?
গাড়ি তলে পড়ে নাই, বাড়ি খাইছে, গাড়ি তলে বাড়ি খাইছে। আমি খেয়াল করছি বাসের তলে, আমি ব্রেক করছি তো, আমি বাড়ি
মানে আমি ব্রেক করার আগেই সামনে এসে পড়ছে, মানে হঠাৎ করে।
ব্রেক করার আগে সামনে বাড়ি খেয়ে পড়িয়ে আছে, নিজে হাতে করে থুয়ে গেছে আল্লাহ।
ভাগ্য ভালো নেই। তো আজকে যে মর্মান্তিক ঘটনাটা ঘটলো, মানে আমার কাছে খুবই কষ্ট লাগতেছে, খুবই কষ্ট লাগতেছে। সে শিশু একটা বাচ্চা, খুবই ছোট্ট একটা বাচ্চা, অবুঝ একটা শিশু। তো ওর তো কোনো দোষ নাই, ও রাস্তায় দৌড় দিছে আর আমি ব্রেক করতে পারি নাই, বা ব্রেক করছি আমি, কিন্তু আসলে ওই অবস্থাটা আসলে ব্রেক করার মতো না। আসলে রানিং গাড়ির সামনে হুট করে এসে পড়ছে, আর মানে একটা মিলি সেকেন্ডের ব্যাপার, এখানে আসলে ব্রেক করার মতো সেন্সও কাজ করবে না যে আমি ব্রেক করব। তো বাচ্চারা সাইডেই ছিল, আপনারা যেভাবে দেখলেন আর কি। তো এলাকার ভিতরে এরকম ঘটনা অহরহ হয়, তবে আজকে আমার সাথে হবে আমি ভাবি নাই, আজকে আমার সাথেও হয়ে গেল। তো আল্লাহ মাফ করুক আমাকে। আর ছোট বাচ্চাটার আল্লাহর রহমতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, এটা দেখার পরে আসলে মনে একটা শান্তি হচ্ছে। আর ওইখানে এলাকার যত লোকজন ছিল সবাই আমাকে বললো, ভাই আপনি চলে যান, আপনার আসলে কোনো দোষ নাই, বাচ্চার মা বাবার গার্জিয়ানের দোষ, কারণ তারা বাচ্চাটাকে ধরে রাখতে পারে নাই। তো আলটিমেটলি এখানে আমি আর কি বলবো বলেন, মানে এটা অ্যাক্সিডেন্ট তো ভাই অ্যাক্সিডেন্টই, অ্যাক্সিডেন্টের আগে কারো হাত নাই, আল্লাহ ছাড়া আসলে অ্যাক্সিডেন্টের আগে যে মানুষ বাইচে ফিরে অ্যাক্সিডেন্ট থেকে, এটা শুধুমাত্র আল্লাহর একটা অবদান।